দয়াল বাবা কলা খাবা গাছ লাগিয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটিয়ে চাও। এই গানটির সাথে সম্পর্ক নেই এমন বাঙালি মনে হয় খুব কমই পাওয়া যাবে। তবে কে কয়জনে কয়টা কলা গাছ লাগিয়েছেন তা অনেকেই বলতে পারবেন না। তবে কলা এমন একটি ফল যা আপনি খাননি এমনটা কিন্তু বলতে পারবেন না। তাই চলুন আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের অত্যন্ত প্রিয় এবং পরিচিত গ্রাম, যা চাঁদপুরের মেঘনার চরে এই কলা উৎপাদন হয়। সেই কলা গাছ দেখে অনেকে মুগ্ধ হবেন। এই প্রত্যন্ত চরে এসে যদি আপনি গাছ থেকে পেড়ে তাজা কলা খেতে পারেন, তাহলে আপনার দৈহিক ক্যালোরি আরও বৃদ্ধি পাবে, আপনার কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে শরীরের সকল ধরনের বিড়ম্বনা আরও বেশি কমে যাবে। তাই এখনই যে যেখান থেকেই আমার এই বার্তার সাথে যুক্ত হয়েছেন সবাই ছুটে চলে আসুন বাংলাদেশের চাঁদপুর জেলার হাইমচর উপজেলার অত্যন্ত প্রত্যন্ত গ্রাম, যে গ্রামটি মেঘনার বিস্তৃত চর অবস্থিত সাহেবগঞ্জ অঞ্চলে। আমরা সবাই কলা খাবো, তবে এটি কাঁচা কলা, এটি এখন খাওয়া যাবে না, রান্না করে খেতে হবে, অনেক উপকারী।